হ্যালো জনগণ, কিতা খবর আসন নিবালা? একদিনের মেঘের পানিতে সারা গাঁও গ্রাম ডুবে গেছে। আপনারা কে কইতে দেরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। পয়লা দিন খান্না লাগে ফাঁকাইতে বালা, তাই লগত বড় দুইজন বাইরে লিয়া ফাঁকানিত বাড়াইলাম। উদ্দেশ্য ছিল মাছ মারা দেখার। আর ইনো ইয়া দিলাম মাছ মারা, তো বাতাসে আমার ছাত্তি উল্টাই ফেলাই দিছে, তাই ছাত্তির দড়ি দড়ি এখন আটিয়ার। পয়লা দিন মানুষ গরু গাড়ি গিয়া রাস্তাঘাটের অবস্থা নাই। আইলাম আমরা বড়খোলা মাদ্রাসার গেছে, কারণ ইনো হলে কি মাছের জম। ইনো আইয়া দেখি পানি খুব বেশি কম, কারণ আমরা হি সাইডের তুলনায় এই সাইডে পানি একটু কম, তারপরে যথেষ্ট পানি আর মাছ মারাত মানুষ খুব কম বাড়াইছেন, তাই দেখতাম পারলাম না, দুঃখিত। আর এটা হচ্ছে কি বড়খোলা বশিরিয়া মাদ্রাসার সাইডে, এই দুঃখিত ইয়া আমরা ঘুরিয়ে আইলাম। আর এটা হচ্ছে কি বাজার মসজিদ, আপনারা দেখতে পাররা। পশ্চিম বড়খোলা থেকে পূর্ব বড়খোলাত পানি অনেক বেশি হয়েছে, কারণ রাস্তা বাইয়া পানি যার। আর ইনো আইয়া মাছ মারার অনেক পাবলিক দেখলাম, আর তারা অনেকেই মাছ বালা মাছ মারছে। আর রাস্তার উপরে দি পানি বাইয়া যার, আর এটা দেখিয়া ছোটবেলার কথা মনে পড়ে গেছে। রাং মারিয়া রাস্তার উপরে দি পানি বাইয়া যার, আটু না পানি। আর একটা জায়গা হয়েছে কি গৌরনগর মাদ্রাসার সাইটে, আপনারা বর্তমানে গৌরনগর মাদ্রাসা দেখরা, আর অনেক ভালো লাগে। আর অনেকের অনেক স্মৃতি মনে পড়ব। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তারা নিজের এলাকা দেখিয়া খুব বেশি মিস করবা, কারণ অনেকে জিমটি বা তারারও শখ জাগতে পারে। আর আমিও দীর্ঘদিন পরে প্রবাস থেকে আইছি দেশ, আর এরকম বন্যা আমিও আইজ প্রথম পাইলাম দীর্ঘ 7 বছর পরে। আর খুবই ভালো লাগে, কারণ বন্যাত পানি সানতে ছোটবেলা অনেক সানছি। ভিডিওটা কি লইল অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর যারা ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেওয়া অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগিও দোয়া করবা। ধন্যবাদ, ভালো থাকুন। আর নিজের গাঁও গ্রাম দেখতে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।